নমস্কার, সবাইকে স্বাগত Smart Kitchen by Krishna Das Adhikari. আমি কৃষ্ণা। আজ বানাচ্ছি দুটো দুটো সাধারণ রেসিপি, যেটা বাঙালি মাছ ভাত ছাড়া চলে না। মাছ হলেই, যে কোনো মাছ হলেই হলো। তো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছোটো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, যে যেমন লঙ্কা খান দেবেন। আর চুনো মাছ, চুনো মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেটের আঁত গেলে। যাই হোক, মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলাটা বলছি, যেটা আমার মায়ের কাছ থেকে শেখা। এটা হচ্ছে কুমড়োর বিচি। তো কুমড়োর বিচি, যেটা অনেকে বৈতাল বলে, কুমড়ো বলে, কষাফলিয়া বৈতাল, বহুত কিছু নাম বহুত অনেকেই বলে। তো সেই কুমড়োটাকে আমি ছোট ছোট দানা ছিল ছাড়িয়ে আমি বের করে নিয়েছি। তো এইটাকে আমি বাটবো, এর সঙ্গে দেব সামান্য সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। তো এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর কুমড়োর বিচি, তার সঙ্গে আমি সামান্য সর্ষে দিচ্ছি আর একটু দিলাম। তো এটার আমি এক চামচ পুরো নেইনি, কম করে দিয়েছি। এটা এখন আমি পিষে নেব। আর দুটি কাঁচা লঙ্কা রেখেছি, যে যেমন ঝাল খান। বেটে নিয়েছি এখন। এখন আমি এটার মধ্যে নুন দিচ্ছি, আর দেবো না এখন। আমার যেরকম যে নুন খান স্বাদ মতো। তো নুন দিয়েছিলাম না, নুন দিলাম। এরপর হলুদ দিচ্ছি, আর একটু দিচ্ছি। নুনটা হলুদটা মাখিয়ে দেবো মাছটায়। আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু সর্ষে তেল দিলাম। তেলটা গরম হয়নি, মাছগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ মাছটা দিয়ে দিয়েছি। এরপর আমি লঙ্কার পেঁয়াজটা দিচ্ছি। লঙ্কা পেঁয়াজটা একসঙ্গে মিশিয়ে দিলাম। যেমন আগুন না থাকলে চুলার মধ্যে এমনিও বানানো যায়। তো এটা এটার মধ্যে আর একটু জল দিয়ে ধিমে আঁচে রেখে দেবো। সর্ষে আর কুমড়োর বীজটা দিয়ে দিলাম। তো আর একটু জল দিচ্ছি, কারণ আমি গ্যাস চুলার মধ্যে কড়াইতে বানাচ্ছি। আর যাদের আঁচের আগুন থাকে বা চুলার আগুন যখন পুড়ে যায় তখন কয়লার আগুনের বসালে খুব ভালো হয়। তো আমি এর মধ্যে তেল টেল সব দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। এখন হচ্ছে তো কুমড়ো বিচি, যেটা অনেকে লাল ভোপলা বলে, আর আমি হিন্দি বাংলা দুটো করেছি, যার কারণ আমার যত পরিচয় আছে এখানে পরিচিত, তারা তো বাংলা বুঝতে পারে না, তাই জন্য বলেছিল বলে আমি একই চ্যানেলে দুটো ভাষা করেছি। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর বলছি কুমড়োর বিচি অনেক কিছুই গ্রেভিতে দেওয়া যায়, আর যে কোনো গ্রেভিতে খুব ভালো হয়, যেটা বাদামের কাজ দেয়, কাজুর কাজ দেয়, যেটা সর্ষের সঙ্গে বেটে যে কোনো গ্রেভিতে তো ইউজ করলে খুব ভালো। এখন আমি খুলে দেখছি মাছটা হয়ে আসছে, আর এটার কালারটা এখন এমনি দেখাচ্ছে কিন্তু হলুদ আছে। তো এটা আমি রাত্রে বানাচ্ছি, তাই জন্য এমনি দেখিয়েছে কালারটা। আর দু মিনিট আমি রেখে দিলাম, তারপরে নামাবো। এখন আমি খুলে দেখছি রেডি হয়ে গেছে এখন। আর ভাত দিয়ে এটা খুব দারুণ হবে। তো বাঙালি তো ভাত চাই। আর একটু আমি সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। আর দিতে গিয়ে একটু এক জায়গায় বেশি পড়ে গেছে, তো পুরোটা আমি নাড়াচাড়া করে দিলাম। একটু তো মাখা মাখা থাকবে। তো একটা রেসিপি এটা হয়ে গেল। আর দ্বিতীয়টা হচ্ছে ব্রকলি, সাধারণ রান্না, আর এই দিয়ে ভাত খাওয়া দারুণ। গ্যাসটা আমি অফ করে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই যে প্রথম দেখছে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যে সবসময় দেখছে দয়া করে একটু লাইক। আর এটা পেট ভার করবে না, এটা সর্ষে কম আর কুমড়োর বিচিটা বেশি, অবশ্যই দিয়ে বানাও যে জানে না। তো খেয়ে দেখো, যাদের বাড়িতে বয়স্ক লোক থাকে এইসব কাজ করে বসে বসে ছাড়াতে থাকে। তো বর্তমানে আমি এটা ছাড়িয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো এটা না ফেললেই ভালো, যার সময় থাকে একটু ছাড়িয়ে রেখে দিলেই সুস্বাদু খাবার অবশ্যই হয়ে যাবে, পেট ভার করবে না। তো দ্বিতীয়টা দেখতে থাকো আজকের মতো। সাধারণ রান্না, ব্রকলি, পেঁয়াজ, গোলমরিচ, নুন, সামান্য একটু তেল। তেল দিচ্ছি, গরম হয়ে গেছে ননস্টিকটা। সামান্যই একটু তেল দিয়েছি। পেঁয়াজ লম্বা লম্বা কেটে, আর দেবো মটরশুঁটি। পেঁয়াজটাতে হালকা নুন দিলাম আর হালকা ভেজে নিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, হালকা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ব্রকলিটা দিয়ে দিলাম। আর আঁচটা কম করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। একটু পরে খুলে আবার একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য স্বাদ মতো। আবার এটাকে নাড়াচাড়া করে আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। আর সামান্য একটু জলের ছিটা দিয়ে দিলাম, কারণ ব্রকলি একটু সেদ্ধ হতে টাইম লাগবে। ফ্রিজের মটর বলে আমি একটু দেরি করে দিচ্ছি, আর যদি খোসা ছাড়িয়ে দিতে চান তাহলে একসঙ্গে দিয়ে দেবেন। একটু ঢাকা দেওয়ার পর জল বেরিয়ে গেছে, এটা জলটা শুকাবে ততক্ষণে হয়ে যাবে ঢাকা দিতে দিতে। তখন আমি মটরটা দিয়ে দেবো, আর নুন দেবো না, নুনটা এর সঙ্গে হয়ে যাবে। যে যা স্বাদ মতো নুন দিয়ে আর আমি এটাকে মিশিয়ে দিই। তারপর আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে এমনিভাবেই হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু গোলমরিচ দেব, গোলমরিচ পাউডার।
নাড়াচাড়া করে রেডি। রেডি ব্রকলি সাধারণ রান্না।